অনেকেই জানেন এবার কোরবানির ঈদে আমি ছিলাম ঢাকার বাইরে চট্টগ্রামে। চট্টগ্রামে ঈদ করার জন্য গিয়েছিলাম পরিবারের সবার সাথে। যদিও চট্টগ্রামে এটা আমার ফার্স্ট টাইম যাওয়া, ফ্যামিলি যেহেতু সবাই ওখানে আছে আপাতত। আমার ভাই হচ্ছে সেনাবাহিনীতে আছে, আর চাকরির সূত্রে ভাই আছে এখন চট্টগ্রাম ক্যান্টনমেন্টে, আর আমি আছি আমার চাকরির সুবাদে ঢাকায়। তো সব সময় হচ্ছে ফ্যামিলি সবাই আমরা একসাথে গ্রামে ঈদ করি আমাদের বাড়িতে, কিন্তু এই বছরে একটু ব্যতিক্রম। আর এমনিতে নর্মালি আমার ফ্যামিলির সবাই চট্টগ্রামেই আছে লাস্ট তিন বছর যাবৎ। তারপরেও ঈদের সময় আমরা সবাই একসাথে হই আমাদের বাড়িতে। তো এবার কিচ্ছু করার নেই, আমি নিজেই ছুটে গেলাম পরিবারের কাছে। আর ছোট ছোট করে ভিডিও ক্লিপসও আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি অনেকগুলো। তার কারণে ভয়েস দিতে পারিনি, কারণ কণ্ঠটা খুবই বসে গিয়েছিল, এই জন্য আমি ভয়েস দেইনি। তো এই দশ দিন পর আজকে আমি প্রথম কোনো ভিডিওতে ভয়েস দিচ্ছি, যদিও খুব বেশি ভালো লাগছে না দিতে, আর খুব ভালো শোনাও যাচ্ছে না। তারপরও ভাবলাম যে না, সবার সাথে শেয়ার করি, কারণ ঈদ চলে গেল অনেক দিন, বাট আমার ঈদের ভিডিও কিন্তু এখনও অনেকগুলোই রয়ে গিয়েছে। তো এটা একটা পার্ক দেখতেই পাচ্ছেন, একদম শুরু থেকেই আমি সেই টিকিট কাটা থেকে শুরু করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি গিয়েছিলাম চট্টগ্রাম ক্যান্টনমেন্টের ভিতরেই একটা পার্ক আছে, ওইখানে আমি আমার বাস্তির সাথে, মানে আমার ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট এখন আর বলা যায় না, কারণ হাঁটি হাঁটি পা করে সে এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। সে এবার ইন্টার ফার্স্ট ইয়ার পড়ে, তো তারপরও আমাদের কাছে সে এখনও বাচ্চাই। তো সে বলল যে কাকা চলো যে আমরা আজকে কোথাও ঘুরতে যাই, তোমাকে একটু ঘুরে দেখাই। যেহেতু ও প্রায় তিন বছর ওদিকে থাকে, ওর কিন্তু খুব ভালো জানাশোনা হয়ে গিয়েছে। তো যেই ভাবা সেই কাজ, বিকেলবেলা হুট করেই দুইজন মিলে রেডি হয়ে বের হয়ে গেলাম। যেহেতু ক্যান্টনমেন্টের ভিতরেই আছে আর পরিবেশটাও অনেক বেশি সুন্দর। গিয়ে প্রথমেই হচ্ছে আমরা গেলাম রাইড শেয়ার করব, এটার জন্য টিকিট কাটার জন্য। তো দেখাই যাচ্ছে যে কি পরিমাণ ভিড়, যেহেতু ঈদের দ্বিতীয় দিন ছিল মেবি এটা, আর এত মানুষ ঘুরতে গিয়েছে যে কোনো রাইডে যে মানুষ চড়বে সেটারও কোনো সুযোগ নাই। তা আমি ট্রাই করছিলাম, যেহেতু আমারও ইচ্ছে ওকে নিয়ে একটু ভালোভাবে নদীতে রাইড শেয়ার করা। নদী তো না, মানে এখানে একটা কি বল লেক আর কি, লেকের মধ্যে হচ্ছে রাইড শেয়ার করা, কিন্তু এত বেশি ভিড় ছিল তো সম্ভব হয়নি, কারণ হচ্ছে একটা বোটও খালি ছিল না। এই জন্য ভাবলাম চলো আমরা তাহলে একটু ঘোরাঘুরি করি, দেখি এর মধ্যে খালি হয় কি না। তো আজকে কিন্তু একই সাথে আপনারা দেখতে পাবেন একদম ন্যাচারালভাবে এখানে ঝর্ণা, তারপর হচ্ছে বাঘ দেখতে পারবেন, সেটা হোক আর্টিফিশিয়াল দেখতে পারবেন, অনেক বড় বড় পাহাড় সব কিছু। এই যে আমি সবগুলা চার্ট দেখতেছিলাম যে কোনটা কত টাকা, কিন্তু কোনোভাবেই পসিবল হয়নি, এত বেশি সিরিয়াল। তো আর আমাদের সময়ও হাতে অনেক কম ছিল।
আমরা চেয়েছিলাম দুই সিটের বোট একটা নেওয়ার জন্য, কিন্তু আমরা পাইনি। সিরিয়ালে অনেক মানুষ সিরিয়ালে আছে অলরেডি। তারপর হতাশ হয়ে গেলাম যে কিছু করার নাই, চলো আমরা অন্যান্য দিকে ঘোরাঘুরি করি, অন্যভাবে একটু এনজয় করি। তো আমার বাচ্চাটা বলছিল চলো কাকা আমরা বিকেলবেলা আজকে অন্যদিকে ঘুরতে যাই, এদিক দিয়ে দেখা শেষ হইলে আমরা অন্য সূর্যাস্ত সূর্যাডুবা দেখা যায়। তো ওর কথা ছিল ওদিকে যাব, তো ভাবলাম ঠিক আছে চলো আগে এই দিকটাতে ঘুরি। তার মাঝেই দেখলাম যে অনেকে এদিকে সুন্দর পিকচার উঠাচ্ছে, তা আমিও একটু ভিডিও করে নিলাম। যদিও ভালো আসেনি কারণ গাছের নিচে ছিল, এই জন্য অন্ধকার। তো এখান থেকে একটু ফটোশ্যুট এবং ভিডিও করার পরে দেখলাম পার্কের অন্যান্য সাইডে কি কি আছে, পরিবেশটা কেমন। এখানে খুবই সুন্দর পরিবেশ এবং খুবই সুশৃঙ্খল। সুশৃঙ্খল বিদায় হচ্ছে এখানে মানুষ ঘুরতে আসে, টাইম স্পেন্ড করে পরিবারের সাথে। তো অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম, রাস্তা, নদী, নালা যা আছে, লেক, পার্ক সব কিছু অনেক সুন্দর। যদিও অনেক গরম ছিল, তারপরও গাছের নিচে দেখে কিছুটা স্বস্তি ছিল। এই যে মানুষ সাইডে সাইডে বসে আছে বেঞ্চে, তো আমরা তো আর বসে থাকার পার্টি না, আমরা শুধু হাঁটবো, ঘুরবো, খাইদাই করবো, এটাই ছিল আমাদের মেইন টার্গেট। তো এই তো যাচ্ছিলাম কোনো একদিকে অজানা, যে দেখি সামনের দিকটা কি আছে, দেখি সামনের দিকটা কি আছে। তো এরকম হাঁটতে হাঁটতে অনেক দূর গিয়ে দেখলাম যে না, ভিতরের পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রথমে কিন্তু আমরা এখানে ঝর্ণা আছে দেখতে পাবো এরকমটা জানতাম না। যখন এই দিকটা ঘোরাঘুরি করলাম, যখন বের হয়ে আসবো, বের হওয়ার রাস্তায়, তখন দেখি যে ওই যে দেখা যাচ্ছে একদম ন্যাচারাল ঝর্ণা। তো এটা তো মিস করা যায় না। একদম সরাসরি চলে গেলাম ঝর্ণার কাছে। ওই যে কি সুন্দর চমৎকার মাশাআল্লাহ, পাশা পাহাড়ের উপর থেকে একদম সুন্দর ঝর্ণা যেই অঝোর ধারায় ঝরতেছে। অনেকে ওইখানে গিয়ে ছবি ভিডিও উঠাচ্ছে, বাট আমরা যাইনি, কারণ হচ্ছে আমাদের মনে হইলো যে ওইখানে যাওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু শুধু ভিজে যাব, সাথে সাথে শুধু স্যান্ডেল পায়ে যেগুলো ছিল এগুলো নষ্ট হবে, ওই চিন্তা করে আমরা যাইনি। তারপর দুই চোখ জুড়িয়ে একদম চারদিকের পাহাড়, গাছপালা আর ঝর্ণা সব কিছু দেখে নিলাম, কারণ পরিবেশটা খুবই সুন্দর ছিল। তবে সবচাইতে বেশি ভালো লাগতো যদি ঝর্ণার পানি একটু হাত দিয়ে ধরতে পারতাম, কাছে যেতে পারতাম। ভয়ে যাইনি, কারণ অলরেডি একটা ছেলে একটা মেয়ে পড়ে গিয়েছে দেখেছিলাম, ওইখানে গিয়ে স্লিপ কেটে পড়ে গেছে। তো ওই ভয়ে আমরা আর ওদিকে যাইনি যে না শুধু দূর থেকেই দেখি, সেটাই ভালো হবে, অযথা পড়ে গিয়ে আবার আরেকটা অঘটন ঘটানোর কোনো প্রয়োজন নেই। তো এই তো দূর থেকে দূর থেকে দেখলাম। আর পাশাপাশি কিন্তু আমি এটা লাইভও শেয়ার করেছিলাম, হয়তো বা অনেকে দেখেছেন। এটা হচ্ছে পাহাড়ের কান্না। যাই হোক, দেখা শেষ করে তারপর এখন হচ্ছে আমরা কিছু মানে খাবো, আইসক্রিম বা কোনো কিছু। আর এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আমি রয়্যাল বেঙ্গল টাইগার দেখাবো, মানে সবাই বাঘ দেখার জন্য প্রস্তুত থাকেন।
এত বড় বন, এত বড় জঙ্গল, তার মধ্যে যদি বাঘ আপনারা দেখতে না পান তাহলে কিভাবে হয় বলেন। তারপরে এই তো যাচ্ছিলাম রাস্তা দিয়ে, এই রাস্তার এক পাশে আরেকটু ওয়েট করেন, জাস্ট দেখতে পাবেন বাঘ মামা দাঁড়িয়ে আছে আমাদের জন্য। যাই হোক, পরিবেশটা কিন্তু অনেক অনেক সুন্দর। জানি না আপনাদের কার কেমন লেগেছে, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। ওই তো বাঘ মামা। যেহেতু ভীষণ গরম ছিল তাই হচ্ছে দুইজন পছন্দ করলাম আইসক্রিম খাবো, চকবার খাবো, যা তা তাই খাবো। তারপর হচ্ছে দেখে পছন্দ করার পালা, আমি তো চকবার খাবো, কারণ চকবার আমার বরাবরই অনেক পছন্দ। আমি নিলাম চকবার, সে একটা ম্যাঙ্গো ফ্লেভারের কিছু একটা নিল, সেটার নাম আমি জানি না। তারপর দুইজন হচ্ছে হাঁটতেছিলাম আর একদম ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশে এই আইসক্রিম খাচ্ছিলাম। অনেক আইসক্রিমের কালেকশন দেখেন, সবার দেখলেই লোভ লাগবে। গরমে এরকম আইসক্রিম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই খাইদাই করেই আমার মনে হয় আমি অসুস্থতা হয়েছি এখন মনে হয় আর কি। যাই হোক, তখন আমার বাস্তিটা দেখিয়ে দিল, চলো কাকা ওই ভিতরে যাই, ওদিকে বসে দেন আমরা একদম এদিকে পানির ফোয়ারা আছে ওগুলা দেখবো আর দুইজন আইসক্রিম খাবো। তারপরে এই তো বসে গেলাম দুইজন দুইটা চেয়ার নিয়ে। আর দেখতেই পাচ্ছেন বাহিরের পরিবেশটা এখন, এটা কিন্তু এন্ট্রি সাইড, যেদিক দিয়ে এন্ট্রি হয় সেদিকটা। তো দেখছিলাম খুব সুন্দর লাগছিল, কিন্তু মন ভরছিল না, মনে হচ্ছিল আরও একটু কাছাকাছি যাই। তারপর দেখলাম যে অনেকেই হচ্ছে ওই যে নিচে বিল্ডিংয়ের নিচে যে সবুজ ঘাস, ওখানে বসে হচ্ছে ওই প্রাকৃতিক পরিবেশ দেখতেছে আর হচ্ছে ছবি ভিডিও করতেছে। তা আমরা কেন উপরে বসে থাকবো, দুইজন মিলে চলে গেলাম হচ্ছে সরাসরি ওইখানে একদম সবুজ ঘাসে দুইটা দুইজনের পা মেলে বসে খুব মজা করে আইসক্রিম খাচ্ছিলাম আর সেই সুন্দর পরিবেশ দেখছিলাম। সব মিলিয়ে দিনটা খুব ভালো কেটেছিল। আর শুধু একটা দিন না, যেই কয়টা দিন পরিবারের সাথে ছিলাম খুবই ভালো সময় কেটেছে। তো সময়গুলোকে খুব মিস করছি। আর আমি তো জ্বর নিয়েই আসি, আর সেই জ্বর এখনও পর্যন্ত আছে আমার, এখনও পুরোপুরি সুস্থ হয়নি। আর এই তো বিদায় মুহূর্তে যখন চলে আসবো তখন দুইজন একটু ঢং ঢাং করলাম। তো কেমন লেগেছে এই ভিডিওটা? যদিও ভিডিওটা একটু বড় হয়েছে, তবে আমার মনে হয় যারা দেখবেন ভালো লাগবে। আর শেষ পর্যন্ত কে কে দেখেছেন, যদি দেখে থাকেন আমার এই কথার পরে একটা করে কমেন্ট করে যাবেন, ঠিক আছে? তাহলে বুঝবো যে সবটা ভিডিও আপনারা দেখেছেন। আল্লাহ হাফেজ।